তারাউনা ওয়া আসমাউহু মা লা তাসমাউন। আমার নবী সামনে যত দূর দেখে পিছনেও তত দূর দেখে। সুবহানাল্লাহ। আমার নবী সামনে যত দূর দেখে পিছনে তত দূর দেখে। এটা যদি আমরা এই কথাটার উপর যদি আমরা বিশ্বাস না রাখি তাহলে আমাদের ঈমান চলে যাবে, আমাদের ঈমান চলে যাবে।
থাকবে না,
কেন? আমার রসুল পিছনে যতটুক দেখে সামনে ততটুক দেখে।
দেখে।
আমরা সামনের দিকে দেখি, পিছনের দিকে দেখি না।
দেখি না।
তাহলে আমাদের সাথে আমার নবীর সাথে কোনো তুলনা নাই।
নাই।
কেউ যদি আমার রসুলের সাথে তুলনা করে তাহলে তার ঈমান ক্যান্সেল, ঈমান ক্যান্সেল হবে।
নাই,
কেন? আমার রসুলের সাথে কারোর সাথে তুলনা হবে না। উচ্চ জোরে বলেন সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমরা বড় ভাগ্যবান, মুদের রসুল আল্লাহর মেহমান, মুদের রসুল আল্লাহর মেহমান। ও আমরা বড় ভাগ্যবান, মুদের রসুল আল্লাহর মেহমান, মুদের রসুল আল্লাহর মেহমান। লক্ষ নবী আকসা মসজিদে আমার নূর নবীকে স্বাগতম বলে। লক্ষ নবী আকসা মসজিদে আমার নূর নবীকে স্বাগতম বলে। ইমাম হয়ে আমার নবী, ইমাম হয়ে আমার নবী, সব নবী মুসল্লি হন, মোদের রসুল আল্লাহর মেহমান, মোদের রসুল আল্লাহর মেহমান। আমার নবী ইমাম কিনা? আমার নবী ইমাম কিনা? একটু বড় করে বলেন, আমার নবী ইমাম কিনা? আমার রসুল শুধু আমাদের ইমাম না, ইমামুল আম্বিয়া। আমার নবী সমস্ত আম্বিয়ায়ে কেরামের ইমাম, আমার নবী সমস্ত নবীদের ইমাম। উচ্চ বলো, উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। গেলেন নবী খুদার আরশে, আরশ বলে নবীর সুবাসে, জুতা মুবারকের দলি, জুতা মুবারকের দলি আমার নবী রেখে যান, মোদের রসুল আল্লাহর মেহমান, মোদের রসুল আল্লাহর মেহমান, মোদের রসুল আল্লাহর মেহমান। উম্মত গুনাহগার লইয়া আমার নূর নবীজি কান্দিয়া বলে, উম্মতেরি জান্নাতি দিও, উম্মতেরি জান্নাতি দিও, শান্তি দাও হাবিবের প্রাণ, মোদের রসুল আল্লাহর মেহমান, মোদের রসুল আল্লাহর মেহমান, ও আমরা বড় ভাগ্যবান, মোদের রসুল আল্লাহর মেহমান, মোদের রসুল আল্লাহর মেহমান, মোদের রসুল আল্লাহর মেহমান। আমার নবী আল্লাহর।